টানা বৃষ্টি ও ভারতের উজানের পানিতে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় কবলিত হয়েছে দেশের এগারোটি জেলা। তলিয়ে গেছে দেশের নিম্নাঞ্চলের অসংখ্য বসতবাড়ি। অসংখ্য মানুষের দিন কাটছে পানির নিচে। অনাহারে আর বিশুদ্ধ পানির অভাবে আঁকড়ে ধরছে রোগবালাইও। বন্যা পরিস্থিতি সবার জন্য ভীতিকর হলেও এ সময় সবাই শান্ত থেকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। বন্যা পরবর্তী সময়ে নিজেকে ও নিজের পরিবারকে বাঁচাতে আপনি নিচের পন্থাগুলো অবলম্বন করতে পারেন। নাম্বার ওয়ান, পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। বন্যার সময় দূষিত জায়গা থেকে দূষিত পানি এসে বসতবাড়িতে প্রবেশ করে। ঘরবাড়ি, আসবাবপত্র দূষিত পানিতে তলিয়ে যায়। তাই ঘরবাড়ি ও আসবাবপত্রে জীবাণু লেগে থাকে। তাই বন্যা চলে যাওয়ার পর এগুলো জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করুন, আর না হলে চর্মরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন। নাম্বার টু, বৈদ্যুতিক তার হতে সাবধান থাকতে হবে। বন্যার ফলে বৈদ্যুতিক খুঁটি হতে তার বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে থাকতে পারে। শুধু তাই নয়, বসতবাড়িতে বন্যার পানি প্রবেশের ফলেও ঘরের বৈদ্যুতিক সংযোগেও ত্রুটি দেখা দিতে পারে। তাই দুর্যোগ পরবর্তী সময় এসব বিষয়ে সাবধান থাকতে হবে। এমনকি বিদ্যুৎ সিস্টেম চালু হওয়ার পরও এসব বিষয়ে নিরাপত্তা অবলম্বন করতে হবে, না হলে আপনার জীবনে ঘটে যেতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। নাম্বার থ্রি, সাপ ও অন্যান্য বিষাক্ত প্রাণীর ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। বন্যা পরবর্তী সময়ে বসতবাড়ি কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে সাপসহ বিভিন্ন প্রাণীর উপস্থিতি দেখা যেতে পারে। তাই বন্যা পরবর্তী সময়ে এসব বিষয়ে সাবধান থাকতে হবে। প্রয়োজনে হাঁটা চলার সময় পায়ে গামবুট ব্যবহার করতে পারেন। নাম্বার ফোর, মৃত প্রাণী মাটিতে পুঁতে ফেলুন। বন্যা পানিতে বিভিন্ন মৃত প্রাণীর মরদেহ বসতবাড়ির আশেপাশে চলে আসতে পারে। তাই এ সময় এগুলো মাটিতে পুঁতে পুঁতে ফেলতে হবে। প্রয়োজনে মৃত প্রাণী পুঁতে ফেলতে আপনি টিম গঠন করতে পারেন। এলাকায় জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনাও করতে পারেন। মৃত প্রাণীর গন্ধ এলাকার পরিবেশকে বসবাসে বসবাসের অনুপযোগী করে ফেলতে পারে। নাম্বার ফাইভ, বিশুদ্ধ বিশুদ্ধ পানির ব্যবহার নিশ্চিত করুন। বন্যার পানি দূষিত জীবাণু নল বন্যার পানির দূষিত জীবাণু নলকূপের পানিতে মিশে নলকূপের পানিকে দূষিত করে ফেলে। তাই বন্যা পরবর্তী সময় কলেরা, ডায়রিয়া সহ নানা পানিবাহিত রোগ ছড়ায়। বিশেষ করে শিশুদের ডায়রিয়া রোগটি বেশি ছড়ায়। তাই নলকূপের পানি ব্যবহারে সাবধান থাকতে হবে। আর যদি নলকূপের পানি ব্যবহারই করতে হয়, তবে বেশ কিছুক্ষণ নলকূপ চেপে পানি ফেলে দিয়ে তারপর ব্যবহার করতে হবে। সবচেয়ে ভালো হবে এ সময় বাজারের বোতলজাত পানি ব্যবহার করা।
নাম্বার সিক্স, ঘরে বায়ু চলাচলের ব্যবস্থা করতে হবে। বন্যা পরবর্তী সময়ে বসত বাড়িতে স্যাঁতসেঁতে ভাব দেখা দেয়, স্বাস্থ্যের জন্য, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এসব স্যাঁতসেঁতে মেঝে থেকেও রোগ ছড়াতে পারে। তাই এ সময় ঘর আবদ্ধ না রেখে পর্যাপ্ত পরিমাণ বায়ু চলাচলের ব্যবস্থা করতে হবে। নাম্বার সেভেন, চাষাবাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বন্যা পরবর্তী সময়ে কৃষি জমিতে সাপের উপদ্রব বেড়ে যেতে পারে, তাই কৃষকদের এ ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। জমিতে গেলে অবশ্যই গা পায়ে গাম বুট পরে যেতে হবে, আর সঙ্গে সাপ মারার জন্য লাঠিও নিতে হবে। সবশেষে আপনি যদি বন্যায় আক্রান্ত না হন, তবে আপনাকে বন্যায় আক্রান্ত মানুষদের সাহায্যে এগিয়ে আসতে হবে। আপনি দায়িত্ব নিয়ে এলাকা থেকে টাকা কালেকশন করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো এরকম দাতব্য ফাউন্ডেশনের কার্যক্রমে আপনিও অংশ নিতে পারেন। ধন্যবাদ।